Welcome to my YouTube channel. আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সবুজ সাথী প্রকল্প। তো এইটা তোমাদের যারা মাধ্যমিক দেবে বা তোমরা যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছ, বিভিন্ন চাকুরি পরীক্ষার জন্য, যেমন ICDS, এই সমস্ত পরীক্ষায় তোমাদের রচনা আসে। তাই সবাইকে বলবো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা মাধ্যমিক ছাত্রছাত্রী আছো বা 7, 8, 9, তোমরা সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই এই রচনাটি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সেটা হচ্ছে সবুজ সাথী প্রকল্প। তো রচনা তোমরা দেখতে পাচ্ছ এখানে পয়েন্ট করে দেওয়া আছে। তো এখানে 6টি পয়েন্ট আছে। এইভাবে পয়েন্ট করে লিখলে তোমরা অবশ্যই তোমাদের নম্বরটা বেশি পাবে, ঠিক আছে? তো তোমাদের এইভাবেই পয়েন্ট করে রচনা লিখতে হবে। তো প্রথমে হচ্ছে ভূমিকা। ভূমিকাটা তোমরা এইভাবে লিখবে যে সমাজের সামগ্রিক উন্নয়ন ও নারীর ক্ষমতায়নের লক্ষ্যে মেয়েদের স্কুলমুখী করতে, মাঝপথে ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ হওয়া বা স্কুল ছুট রুখতে, বাল্যবিবাহের হার কমাতে তথা সাধারণ পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনা ও স্বনির্ভরতায় উদ্দীপিত করতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অবিস্মরণীয় প্রকল্প সবুজ সাথী পশ্চিমবঙ্গে উন্নয়নের দিশা দেখাতে পেরেছে, যা কন্যাশ্রী প্রকল্পকেও শক্তিশালী করতে পেরেছে। তারপরে হচ্ছে পরের পয়েন্ট প্রকল্প। 2015 থেকে 2016 সালের বাজেটে মাননীয় অর্থমন্ত্রী অমিত মিত্র এই সবুজ সাথী প্রকল্পের ঘোষণা করেন, যাতে ওই অর্থবর্ষে রাজ্যের সরকারি বেসরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল ও মাদ্রাসার নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বাইসাইকেল প্রদানের সংকল্প গ্রহণ করা হয়। এবার হচ্ছে প্রয়োগ। এই প্রকল্পকে বাস্তবায়িত করার লক্ষ্যে সরকার একটি স্টিয়ারিং কমিটি গঠন করেন। সেই সঙ্গে বাইসাইকেল যোগান দেওয়ার জন্য টেন্ডার পদ্ধতি গ্রহণ করা হয়। শেষ পর্যন্ত Hero Cycle Limited, TI Cycle Limited এই বাইসাইকেল দেওয়ার সরকারি বরাদ্দ পায়। এই প্রকল্প সূচনাকালে প্রায় ৮,৯০০ স্কুল, ৪ লক্ষ শিক্ষার্থী, ২,৫০০ বিতরণ কেন্দ্র, ৫০০-র বেশি সরকারি পদাধিকারী, পঞ্চায়েত দপ্তর, বিধায়ক, সাংসদ এই প্রকল্পের সঙ্গে সংযুক্ত হয়। প্রথমে এই প্রকল্প শুধুমাত্র ছাত্রীদের জন্য চালু হলেও পরে ছাত্রদেরও যুক্ত করা হয়। নামকরণ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নামকরণ করেন সবুজ সাথী। সবুজ বলতে ফুটফুটে সুন্দর ছাত্রছাত্রীদের এবং স্কুলে যাওয়ার সাথী হলো বাইসাইকেল। সুবিধা। সবুজ সাথী প্রকল্প শুধুমাত্র ছাত্রছাত্রীদের উপঢৌকন নয়, বরং গ্রামাঞ্চলে পিছিয়ে পড়া মানুষদের উন্নয়নে যথেষ্ট সহায়ক। কেননা ছাত্রছাত্রীদের স্কুলমুখী করতে, শিশুশ্রম রোধ করতে, শিক্ষার আলো থেকে পিছিয়ে পড়ে জীবন বিকাশের স্তর থেকে বিচ্যুত হয়ে অকালে ঝরে যাওয়া থেকে বাঁচাতে এই প্রকল্প কোনো বিকল্প নেই। এবার হচ্ছে লাস্ট পয়েন্ট, উপসংহার।
সরকারি কর্মীদের প্রাপ্য মহার্ঘ ভাতা না দিয়ে কিংবা বেতন বৃদ্ধিকে পিছিয়ে রেখে মাননীয়া দান খাতে ব্যস্ত, এই সমালোচনা যেমন আছে তেমনি সাইকেলের মান নিয়ে সমালোচনা আছে। কিন্তু সমালোচনা তো উন্নয়নকে স্তব্ধ করে দিতে পারবে না, কারণ যাদের জন্য এই প্রকল্প তারা তো সুবিধা পেয়ে এগিয়ে চলেছে। স্কুল ছুটির পর যখন সবুজ সাথী সাইকেল নিয়ে ছেলেমেয়েরা সারিবদ্ধভাবে রাস্তা দিয়ে যায় তখন কার না ভালো লাগে। তো এইভাবে তোমাদের লিখতে হবে। তো এখানে 6টি পয়েন্ট আছে, এভাবে পয়েন্ট করে লিখলে অবশ্যই তোমরা নম্বর বেশি পাবে। তো এখানে পয়েন্টগুলো একটু ছোটো ছোটোই আছে, অসুবিধা নেই। তো এটা হচ্ছে তোমাদের আজকের বিষয়। তো এই পিডিএফটা আমি আমার টেলিগ্রামে দিয়ে দেবো, টেলিগ্রামের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, তোমরা সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করতে পারবে। আর যদি তোমরা এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে? তো আজ থাক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।